এই যে গ্রামগঞ্জের সিনগুলা কত সুন্দর। আমরা যারা শহরে থাকি তারা তো সবসময় দেখা হয় না। সিনারিগুলা এই অবস্থা, এই সাইডগুলা পানি, বর্ষার পানি ভরে গেছে, মানুষের বাড়ি ঘরেতে পানি, অনেক কষ্ট এদের। আমরা বিকেলবেলা হাঁটতে বেরোইছি সবাই মিলে। এই যে আমাদের পাশে ইটভাটা, ব্রিকফিল্ড, অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য। বিকেলবেলা আবহাওয়া অনেক ভালো লাগে। সকালবেলা হাঁটতে বেরোয় না, কিন্তু বিকালবেলা সবাই মিলে হাঁটলে মজাটাই আলাদা। সকালবেলা হয়তো সময় হয় না সবাই, বিকালে সবাই মিলে আসছি, আমার ছেলে মেয়ে সবাই মিলে। অনেক সুন্দর, মানুষ সবাই বিকালবেলা হাঁটতেছে। এই যে বরাবর রাস্তা, বাগান, অনেক ভালো লাগে বিকালবেলা হাঁটতে। আবহাওয়াটা আজকে খুব ভালো। এই যে বিকালবেলা দৃশ্যগুলো খুব ভালো লাগে। গ্রামগঞ্জের সিনারিগুলা আপনাদের কার কাছে কেমন লাগে সবাই কমেন্টসে জানাবেন। আমার কাছে বেশ ভালো লাগে। বিকালবেলা গরু হইতেছে বাড়িতে, অনেকগুলো গরু। এই যে বিকালবেলা আমাদের হাঁটা শেষ, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি বাসায়। এই এলাকায় অনেক পানি হয়েছে, সবাই নৌকা দিয়ে চলাচল করে।
তারপর মেডিসিন কথা বলে।
এই যে এখন আমরা বাসার কাছে চলে আসছি। আজকের মতো আমাদের ঘোরা শেষ, এ পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ।